আসসালামু আলাইকুম ইয়া আহলাল কবর। আমরা এইমাত্র বাঞ্ছারামপুর থানা বাহারচর গ্রামের একটি কেন্দ্রীয় কবরস্থান দেখতে আসছি। আমি এবং শফিক আসছে। মাশাআল্লাহ, তারা এই কবরস্থানটি অনেক সুন্দর করছে।
ওয়ালের সাইড দিয়ে
এই যে ওয়ালের সাইডগুলো,
ওয়ালের সাইড দিয়ে ছোট্ট একটা রাস্তা রাখছে যাতে সবাই যাতায়াত করতে পারে।
ওয়ালের সাইড দিয়ে রাস্তা আছে এবং মাঝে দিয়েও রাস্তা আছে। চারিদিক দিয়া রাস্তার পাশে ফুল গাছ লাগাইছে।
ফুল গাছ লাগাই দিচ্ছে, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে।
মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে কবরস্থান। ইনশাআল্লাহ আমরা চেষ্টা করব আমাদের কবরস্থান এরকম করে সুন্দর করার জন্য।
এরকম ভাবে যেন আমরা
আপনারা প্রথম থেকে
যারা সহযোগিতা করে
যারা সহযোগিতা করছেন করে আসছেন এবং শেষ পর্যন্ত এরকম সুন্দর করা পর্যন্ত আপনারা সহযোগিতা করবেন,
আমাদের পাশে থাকবেন
আমাদের পাশে থাকবেন সব সময়।
ইনশাল্লাহ। আমরা যেন এর চেয়ে ভালো করতে পারি এই আশা নিয়ে আমরা আগাইতেছি।
ইনশাআল্লাহ তো আরো সুন্দর করতে পারি। আপনাদের সকলের সহযোগিতা কামনা করছি। এই যে সামনের এটা হলো কবর কবর করার কবর করার জন্য বৃষ্টি বাদল আসলে
কবরস্থান করার মধ্যে বৃষ্টি বাদল আসলে যে একটা ঘর আর এটাতে যেন সেফটি দিয়ে সুন্দর মতো কবরটা করা যায় আর কি।
এই সুন্দর মতো কবর করা যায়, বৃষ্টি যত না আসে কবরের ভিতরে, এই জন্য এই ঘরটি বানানো হয়েছে। এটা তাদের মেন গেট,
হুম, আর ওই জায়গাটা দেখেন, এই জায়গাটা দিয়ে ওনারা
এটা হলো তাদের মেন গেট বাহারচর কবরস্থানের। আর এই জায়গাটা হলো, এই যে সামনে হলো রাস্তা, এই জায়গাটা হলো জানাজা জানাজার জন্য, এখানে জানাজা করে তারা।
লাশ, হ্যাঁ লাশ নিয়ে আসে জানাজা করার জন্য।
এই যে মাশাআল্লাহ অনেক সুন্দর কবরস্থান।
ছোট ছোট ফুল গাছ লাগাইছে।
এখানে ওয়ালটিও অনেক অনেক সুন্দর করে করছে, আপনাদেরকে দেখাচ্ছি।
আমরা একদিন নিয়েছিলাম, নিয়ে এসে প্রায় যে প্রবাসীরা আছে কোনো ইয়া নাই, প্রায় প্রায় পঞ্চাশ লক্ষ টাকা একটা কালেকশন করে ইনশাল্লাহ।
এই যে তাদের কবরস্থান।
এই জায়গাটা আপনার
এই কবরস্থানটি হলো বাঞ্ছারামপুর থানা বাহারচর গ্রামের।
পাঁচ সাত বিঘা জমি।
এই যে কবরস্থানের পাশে একটা বিল্ডিং করতেছে তারা বসবাস করার জন্য, লাইটও দেওয়া হয়েছে। এই যে আমাদের গ্রুপের মধ্যে একজন বলছিলেন যে বৃষ্টির মধ্যে আমাদের কবর করলে সমস্যা হয়, বাহারচর এই কবরস্থানের জন্য তারা এস এস পাইপ দিয়ে কেয়ারফুল লাগাইছে, কেয়ারফুল হয়তো পরবর্তীতে খুলে নিয়ে রাখে। অনেক সুন্দর হয়েছে। আমরা চেষ্টা করব এর চেয়ে সুন্দর একটি কবর করার জন্য, এস এস পাইপ দিয়ে ঘর বানানোর জন্য।
এলো ঘরটি, যে কবরস্থান। তো সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।